এই রকম দক্ষতা অভিনয় দিয়ে ধরে রেখেছে। বাট আমি এই শাকিব খানকে আমি আমার কাজের মধ্যে পাইনি, যেটা আমি তুফানকে দেখেছি।
আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব। তুফান হতে অ্যাটিটিউড লাগে।
তুফান সিনেমা দেখে শাকিবের ভক্ত হয়ে গেছি। এই শাকিব আগে ছিল না, এবার তুফান সিনেমা দেখে শাকিব খানকে প্রশংসায় ভাসালেন অপু বিশ্বাস।
জাস্ট নতুন করে বলতে গেলে একটা নায়কের ফ্যান হয়েছে।
জানি আসবে আমার দিন, হবে সব।
বাংলাদেশ সহ পুরো বহির্বিশ্বে শাকিব খানের তুফান সিনেমা কাঁপিয়ে বেড়াচ্ছে। প্রথমবারের মতো এমন ভিন্নধর্মী সিনেমায় অভিনয় করে তাক লাগিয়ে দিয়েছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান। এমন সিনেমা দেখে চারিদিকে শাকিবের প্রশংসায় পঞ্চমুখ সবাই। এমনকি দেশের বাইরে মুক্তি পাওয়ার পর সেখানকার দর্শকরাও শাকিবের তুফান সিনেমা দেখে শাকিবকে প্রশংসায় ভাসাচ্ছে। শাকিব খানের এমন সাফল্যে গর্বিত চিত্রনায়িকা অপু বিশ্বাসও। শুধু তাই নয়, তুফান সিনেমা আলোচনায় থাকার সময় একমাত্র ছেলে জয়কে নিয়ে শাকিবের তুফান দেখেছেন তিনি। আর তুফান সিনেমা দেখেই এবার নিজের মন্তব্য জানালেন এই নায়িকা। এর আগে হঠাৎ করে মধ্যরাতে ছেলে জয় সহ নিজের বিউটি পার্লারের সব সদস্যদের নিয়ে তুফান সিনেমা দেখেছেন অপু বিশ্বাস। তার আগে অপু বিশ্বাস বলেছিলেন খুব শীঘ্রই তিনি তুফান সিনেমা দেখবেন। এদিকে এবার একটি সাক্ষাৎকারে এসে শাকিবকে প্রশংসায় ভাসিয়েছেন অপু বিশ্বাস। বরাবরই শাকিবের সকল বিষয় নিয়ে প্রশংসা করেন তিনি, তবে এবার একটু বেশি খুশি এই নায়িকা। তুফান সিনেমা তো দেখেছেন, আপনার কাছে কেমন লেগেছে? উত্তরে অপু বিশ্বাস বলেন, তুফান দেখে যেটি খুব ভালো লেগেছে সেটি হচ্ছে, প্রথমে বলবো একটা সিনেমায় একটা আর্টিস্ট আসলে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে নিজের এই দক্ষতা অভিনয় দিয়ে ধরে রেখেছে। আমিও তার সাথে প্রচুর কাজ করেছি, অসংখ্য অসংখ্য, কিন্তু আমি এর আগে শাকিব খানকে আমার কাজের সময় এভাবে দেখিনি যেটা আমি তুফানে দেখেছি। নতুন করে বলতে গেলে একটা নায়কের ফ্যান হয়েছি। সব মিলে অপু বিশ্বাসের এমন মন্তব্য শুনে মুগ্ধ হয়েছেন শাকিব ভক্তরা।